আমাকে পাঁচ টাকা দেন বাবা, আমি দুদিন খাইনি।
কেন?
দেন
তোমাকে তোমার দিতে হবে।
টাকা দিলে আমার, আমি দুদিন খাইনি, পাঁচটা টাকা দেবেন, কিছু কিনে খাবো।
হ্যাঁ
হ্যাঁ পাঁচ টাকা, টাকা নোট আনে তো হয়,
হ্যাঁ
এটা খুশি করে দিলাম, দোয়া করে দাও।
ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বেশ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার ড্রেস ড্রেস দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু আজ ভিক করতে যাচ্ছি। ভিক এই ভাদ্র মাসের দিনে, ভাদ্র আশ্বিন মাসের দিনে মানুষ তাঁত গরমে কাজ পারেনি, তাই তারা ভিক করতে গেছে, বড়দের মুখে শোনা। তো আমিও আজকে এই তাঁত গরমে গাড়ি চালাতে ভালো লাগছে না, তাই আমি আজকে ভিক করতে বার হয়েছি। ভিক করবো আমি, ভিক্ষুক মানুষদের কাছে আজ ভিক করব। যেসব মানুষরা ভিক দোকানে দোকানে চেয়ে চেয়ে বেড়ায় তাদের কাছে কি ভিক করব, তাদের মনটা দেখবো, তাদের মনটা কত বড়, তাদের মন পরীক্ষা করে পাঁচটা টাকা আমি চাইবো। তাদের মন মন থেকে যদি পাঁচ টাকা আমাকে দেয় তো অবশ্যই আমি তাদের ঘর সহযোগিতা help করবো, আর যদি না দেয় তার কিন্তু হলো না। তো সকলে চলুন, ভিডিওটা আশা করছি ভালো হবে, আপনারা ভিডিও দেখতে থাকুন। বাবা তুমি ভিক্ষা দাও গো। আপনার কোথায় বাড়ি? আমাকে পাঁচ টাকা দেন বাবা, আমি দুদিন খাইনি।
কেন?
দেন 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 বাবু দেন। কাকিমা ওটাই মা, আমি দুদিন খাইনি বাবা, দাও পাঁচ টাকা দাও, আপনি দেন, পাঁচ টাকা দেন বাবু। আমি তো দুদিন খাইনি, তুমি তো পাচ্ছ বাবা, দেবে না?
হ্যাঁ, ভিখারি কাছে ভিক্ষা চাচ্ছে।
পাঁচ টাকা দেবে না বাবু? পাঁচ টাকা দিলে
তোমার দিতে হবে।
আমার খুশি হতো, আমার পাঁচ টাকা দিলে। বাবা কেউ ভিড় দেখছে না বাবা। কোথায় বাড়ি?
দশ।
জশপুর। বলছি আমি দুদিন খাইনি, পাঁচটা টাকা দেবেন?
হ্যাঁ
আমি দুদিন খাইনি, পাঁচটা টাকা দেবেন, কিছু কিনে খাবো। হ্যাঁ পাঁচ টাকা। আপনি ভিক করেন?
হ্যাঁ
আপনি ভিক করেন? কি আপনার আপনার মনটা এত বড়, খুব বড় আছে, বুঝতে পেরেছি।
না না, বড়
এই নেন পাঁচ টাকা ধরেন।
না না না, তাহলে টাকা
হ্যাঁ মা ধরেন। আমি বাবা খেয়েছি, আমি ভিক্ষুক নেই, আমি পয়সা আমার কাছে আছে, পাঁচ টাকা ধরেন।
কেন?
আমি ভিক্ষুক নেই বাবা, তোমার মনটা আমি দেখলাম মা, তুমি খুব ভালো।
আমার আমার মন দেখ জানিস না, আমার
হ্যাঁ, যে একজন অসুস্থ একটা মানুষকে মানে সহযোগিতা help করো কি, সেই জন্য দেখলাম তা খুব ভালো। তোমার তোমার মানে
আমার দেহ আমি বড়
মনটা দেখলে কোথায় গেল, এই সময় কোথায় গেল, একজনের কাছে চাইলাম কোনো মতেই দিল না বাবা।
ঘরে আমি
তো আমি খুশি হয়ে আমার মাকে আমি একটা পাঁচশো টাকার নোট আনে তো হয়,
হ্যাঁ
এটা খুশি করে দিলাম। এইটা না, তুমি পাঁচ টাকা পাই দিলে তো তুমি খুব বড় মনের মানুষ।
কেন তুমি দিলে আমায়?
কেন বাবা, আমি খুশি করে দিলাম, তুমি আমাকে খুশি করে দিলে তো পাঁচ টাকা আমি দুদিন খাইনি বলে দিলে তো, তাহলে আমি তোমাকে পাঁচশো টাকা দিলাম।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নাও,
না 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 নাও নাও নাও।
ধরো,
আরে আমি বলছি নিতে।
নাও
তুমি নাও, শুধু আমাকে আশীর্বাদ দোয়া করে দাও, দোয়া করে দাও।
ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
বেশ, তোমার মন খুব বড়, দিল বড়, বুঝতে পারলাম।
বাবা দেন বড়।
একজনের কাছে চাইলাম, উনি বুঝতে পারলো না যে মানে টাকাটা পাঁচ টাকা চাইলাম দিল না, এত ঘুরে ঘুরে যে আমি পাঁচ টাকা যে খাবার খেতে লেগেছে খাবো,
বাবা দেন বড় শোনা আমার।
দিল না শোনা।
আমি দশ বড়, আমি একটা ভাতা জল পাঁচজনকে খাওয়াই, আমি খাওয়াই পাঁচজনকে খাওয়াবো।
জি ঠিক ঠিক, এরকম help করবে মানুষ, যদি কেউ চায় অবশ্যই help করবে।
আমি আমার দেল খুব বড়।